আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজ শুক্রবার, ছেলেকে প্রতি শুক্রবারে আর কি জুব্বা পরায় নিয়ে যায়। অবশ্য আমরা গত বছর হজের থেকে অনেক জুব্বা এনেছিলাম। তো আমার জন্য অবশ্য তুলি একটা আর কি জুব্বা নিয়ে আসছিল, সেটা সাইজটা একটু বড় হয়ে গেছিলো। এখন বলতেছে সে যে তুমিও জুব্বা পরে যাও। তো জুব্বা পরেই দেখি যে একটু বড় হয়ে গেছে। এখন এই যে ঘরে যদি একজন শাবানা আপা থাকে তাহলে তো আর কোনো টেনশন নেই। সে শাবানা আপা এখন এই যে 2 মিনিটের মধ্যে আমার জুব্বা ঠিক করার চিন্তা ভাবনা করে আর কি বসছে। আল্লাহ যাতে তাকে কামিয়াবি দান করে। এই যে আমার জুব্বার কাজ শুরু হয়ে গেল। টেলারিং আসলে সব মেয়েদেরই কম বেশি জেনে রাখা উচিত, ছোট ছোট কাজের জন্য হইলেও আর কাজ চলে। পাশাপাশি সে শুধু এক জুব্বা সেলাই করে না, অফুরন্ত কাজ করে, যা দেখাইলে হয়তো সে লজ্জাও পাইতে পারে। যে তার একটা পেজ আছে, পেজের নাম Tuli Sadik ফ্যাশন। সেখানে সে বিভিন্ন ধরনের আইটেম তৈরি করে, not only কাপড় বাট অলসো যে অর্নামেন্টসও থাকে কিছু, বিভিন্ন ধরনের অর্নামেন্টস আর কি নিজে নিজেই তৈরি করে। যে কিছু কিছু দেখানো যাচ্ছে এখানে আছে। তাছাড়া বিভিন্ন রকমের শাড়ি তৈরি করে সে, বড় বড় লটে এরকম গজ কাপড় কিনে কিনে সেগুলিকে আর কি শাড়ি ব্লক দিয়ে বা ইয়ে দিয়ে কি বলে, এই যে এইটার নাম কি, এই যে এগুলি,
টার্সেল।
এই যে টার্সেল তৈরি করে, টার্সেল তৈরি করে এই যে হিউজ কোয়ান্টিটি টার্সেল তৈরি করা আছে। ছেলের ড্রেস ফ্রেস যা কিছু যার দরকার হয় সবই সে তৈরি করে। কোথায় দেখাবো তার কৃতজ্ঞতা দেখাইতে গেলে তো শেষ হয় না। এই যে যেখানে হাত দেওয়া হবে সেখানেই তার জিনিসপত্র আছে। দেখাচ্ছি রে বাবা।
হইছে এবার, তোমরা আমার মাফ করো।
এই যে কি পরিমাণ জিনিসপত্র আছে যে তার এই ইয়ের মধ্যে। আর এই দিকে তাকাইলে, বাম দিকে তাকাইলে বোঝা যাবে যে কি পরিমাণ জিনিসপত্র তার এখানে সেখানে থাকে। কিছুক্ষণের মধ্যে হয়তো বা আমার জুব্বাটা আর কি কমপ্লিট হয়ে যাবে আশা করি। এই যে বিভিন্ন ধরনের পাথর আয়না রাখছে, এই পাথর দিয়ে কি যে বানাবে সেই ভালো জানে। লট অফ কাপড় ক্লথ যে এই যে ভাঁজ ভাঁজ করে রাখছে, যে এগুলি দিয়ে সে শাড়ি তৈরি করবে। এটার মধ্যেও কাপড় আছে, এটার মধ্যেও আছে। সে এক বিশাল এক লেহেঙ্গা তৈরি করছে, যা মনে হয় তো 16-17 গজ মিলায় আর কি তৈরি করছে। একটা না, সে কয়েকটাই তৈরি করছে। এই যে এখানে একটা দেখতেছি নতুন কাপড়। হচ্ছে সেলাই হচ্ছে।
হুম।
তোমার কিছু বলার আছে এ বিষয়ে?
প্লিজ। না না, মাফ করো এবার, মাফ করো।
হ্যাঁ, তাই এই যে সুতার বক্স আরও ওই ঘরে রয়েছে। Thank you, thank you for your service. Okay Shabana আপা, বাই বাই, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।
ফার্স্ট টাইম পড়তেছো না?
হ্যাঁ,
নিচে আয়রন করে নিলে ভালো হইতো। সময় আছে তো, করে নিবা?
না না না, যাই পরে শুক্রবার দেখি।
আমার ছেলেকে সুন্দর লাগতেছে শাশুড়ির ছেলের থেকে।
ঠিক আছে।